জুতার গাছ। সাধারণত গাছ বলতে আমরা বুঝি ডাল-পাতা ইত্যাদি নিয়ে ঠায় দাঁড়িয়ে থাকা একটি অচল প্রাণ। কখনো কখনো ঝুলে থাকে বিভিন্ন রঙের ফল। কিন্তু ফলের বদলে যদি জুতা ঝুলে থাকে তাহলে তাকে কি বলা যায়? জুতা গাছ? এরকমই একটি গাছের দেখা পাওয়া গেছে আমেরিকার নেভাদায়। এলি ও রেনো শহর দুটি সংযোগ হাইওয়ে অদ্ভুত ধরনের গাছটি নজর কাড়ে সবার। টাইম ম্যাগাজিনে এরকম একটি প্রতিবেদন পাওয়া গেছে। গাছের সারা গায়ে শুধু জুতা ঝুলানো, ছোট, মাঝারি, বড়, লাল, সাদা, গোলাপি, পরিষ্কার, ময়লা, জীর্ণ, কত রকমের জুতাই চোখে পড়বে। জানা যায় কোনো এক মহিলা কি এক কারণে যেন গাছটিতে জুতা ঝুলিয়ে দেয়। পরে নেহাত মজা, হুজুগ কিংবা মনের ইচ্ছা পূরণ করার থেকেও মানুষ এতে জুতা ঝুলিয়ে আসছে। সেই থেকে চলে আসছে জুতা ঝুলানো প্রথা। বর্তমানে গাছটি আসল নাম হারিয়ে হয়ে গেছে জুতা গাছ। গাছটির আসল নাম কটন উড ট্রি, তবে এখন আর এই নামে কেউ চেনে না। অধিকাংশ মানুষ চেনে জুতার গাছ বলে। সাধারণত এই গাছগুলোর উচ্চতা 70 ফুটের মতো হয়ে থাকে। এর ডালপালা অর্থাৎ শরীর জুড়ে রয়েছে জুতা আর জুতা। তবে এ থেকে কোনো আর্থিক সুবিধা কেউ না পেলেও গাছটি দেখতে প্রতিদিন প্রচুর পর্যটক আসে। এই বা কম কিসে? নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।